আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। সবাই ভালো থাকেন এই দোয়া করি আল্লাহর কাছে। আজকে আমি আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম মুগ ডাল, মুসুরি ডাল আর মাছ ডাল দিয়ে আমি ডিম দিয়ে রান্না করব। আগে আমি ডালগুলা আলাদা আলাদা করে ভাজিয়ে নিব। মুগ ডালটা আগে ভাজবো আর ডিমটা সিদ্ধ বসাই দিলাম। ডিমটা আমি ভালো করে একটু লবণ দিয়ে সিদ্ধ করব। লবণ দিয়ে সিদ্ধ করলে খোসা সুন্দর করে উঠা যায়। আমি এইটুকু পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে ডিম ছোলার পরে ভালো করে খোসাটা উঠে। এখন আমি এই পাশে চুলায় ডিম সিদ্ধ করব আর এই চুলায় আমি মুগ ডালগুলো আগে ভাজিয়ে নিব। মুগ ডালগুলো ভাজিয়ে আমি ভিজায় রাখবো এক ঘন্টা। ভালো করে ভিজায় রাখলে রান্না করার সময় বেশি ইয়া করা লাগে না, সিদ্ধ করা লাগে না, সুন্দর রান্না হয়ে যায়। আমি মুগ ডালগুলো আগে ভাজিয়ে তারপর মুসুরি ডাল আর মাছ ডাল দিব, কারণ মাছ ডাল হালকা মনে হয় বাজার থেকে কিনা তো হালকা ভাজাই আছে। মুগ ডালগুলো কিছু ভাজা হয়েছে, এখন আমি মুসুরি ডাল আর মাছ ডাল দিয়ে দেই। এটা এক মিনিটের মতো ভাজছে আমি পানিতে ভিজায় রাখবো। এখন আমি ডাউলের মধ্যে পানি দিয়ে এক ঘন্টা এটা ভিজায় রাখবো। আমি সকালে ডালটা ভাজছে ভিজায় রাখলাম, আমি দুপুরে রান্না করব। যে আমি বেশি করে পানি দিয়ে তিন ধরনের ডাউল ভিজায় রাখলাম। আজকে ডাল দিয়ে আমি ডিম রান্না করব। আমি ডালগুলো ভালো করে ধুইয়া পরিষ্কার করে রাখছি। এখন আমি ডালগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। ডাউলের মধ্যে যা যা মশলা দেওয়ার আমি দিয়ে দিব। ডিম আমি আলাদা করে ভাজা কষায়া পরে ডাউলের মধ্যে দিব। আমি একটু বেশি করে পানি দিলাম, কেন হাফ কেজি পরিমাণ ডাল হইব। তিন ধরনের ডাল মিলায়া হাফ কেজি হইব।
এখন আমি ডাউলের মধ্যে মশলা দিয়ে দিই, লবণ লবণ দিলাম বেশি করে, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আমি পরে দিব। এখন এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম দুইটা। সব দিয়ে এখন আমি ভালো করে সিদ্ধ করবো এটা। কাঁচামরিচ দিই, এই কটা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ দিয়ে এখন এটা ভালো করে সিদ্ধ করে গুঁড়োটা দিয়ে তারপর আমি ডিম আলাদা করে কষায়া তারপর আমি ডালে আমি আবার নিয়ে আসলাম ডাল আর ডিমের রেসিপিটা। এই যে দেখেন আমার ডাউলগুলো এরকম খোলা খোলা হয়ে গেছে। এখন ডিমটা আমি আলাদা করে কষায়া রান্না, বাজিয়া কষায়া রান্না করে দিয়ে দিব ডালের মধ্যে। ডিমগুলো আমি এরকম করে কাটতে রাখছি, এখন ভাজবো, বাজিয়া কষায়া ডাউলের মধ্যে দিব। এই পৃথিবীর দুই পাশ আমি ভালো করে ডিমগুলো আমার ভাজা শেষ। এখন ভালো করে কষায়া আমি ডাউলের মধ্যে দিব। উঠায় নেই ডিম। একই তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। আদা, রসুন, ধনিয়া, জিরা আর লবণ, মরিচের গুঁড়া। এখন দিব একটু আদা রসুন বাটা, একটু পানি দিয়ে দিলাম।
এগুলো আমি একটু উল্টায় দিই। ডিমগুলো আমি উল্টায় দিলাম। আমি আপনাদের সাথে ডাউলের রেসিপিটা দেখাই। এই যে ডাউলটা এরকম হয়েছে, একটু ঘন ঘন। এখন আমি শুধু ডিমগুলা দিয়ে দিব। ডিমটা আমি এরকম করে রান্না করে নিচ্ছি। আমার ডাল আর ডিমের রেসিপি আজকে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি ডাল ডাল আর ডিমের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতাগুলো আমার এরকম কাটাই আছে, ঘ্রানের জন্য একটু ধনিয়া পাতা দিয়া কিছুক্ষণ ডাকিয়ে রাখবো। আল্লাহ হাফেজ।